দেশের খবরে আপনাদের স্বাগত, আমি শুভ্র রয়েছি সঙ্গে। নজর রাখবো হেডলাইন্সে। এসআইআর এর প্রতিবাদ, মঙ্গলবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলা থেকে মিছিল, হাঁটবেন জোড়াসাঁকো পর্যন্ত, থাকবেন অভিষেক। বাদ পড়তে পারে 1 কোটি মতুয়া, এসআইআর এর আশঙ্কা মমতা ঠাকুরের। বুধবার থেকে আমরণ অনশন বীণাপাণি দেবীর ঘরের সামনে, প্রতিবাদ মতুয়া মহাসংঘের। ভোট চুরি নিয়ে সরব প্রিয়াঙ্কা, বিহারের বেগুসরাইতে সভা, মহারাষ্ট্রের পথে নামল আইএনডিআইএ জোট, শরদ পাওয়ার হাঁটলেন র্যালিতে। অন্ধ্রপ্রদেশে মন্দিরে প্রবেশ, পদপিষ্ট হয়ে মৃত 10, আহত বহু, বাড়তে পারে মৃতের সংখ্যা। 4 মাস আগে তৈরি হয়েছিল মন্দির। আসছে বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর এর প্রতিবাদে মঙ্গলবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলা থেকে মিছিল করবেন তিনি। মিছিল যাবে জোড়াসাঁকো পর্যন্ত। বুধবার পথে নামছে মতুয়া মহাসংঘ। আমরণ অনশনে বসবেন মমতা ঠাকুর।
এসআইআর এর বিরোধিতা করে 4 নভেম্বরে পথে নামছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। 4 নভেম্বর থেকে রাজ্যে বাড়িতে বাড়িতে যাবেন বিএলওরা। সেদিন থেকেই প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হলো। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আম্বেদকর মূর্তির সামনে থেকে মিছিল শুরু করবেন। মিছিলে হাঁটবেন তিনি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল যাবে। মঙ্গলবার দুপুর 1:30টার সময় মিছিল শুরু করবেন তিনি। জেলার নেতাদের এই মিছিলে থাকার জন্য নির্দেশিকা পাঠানো হয়েছে। এসআইআর এর পর থেকে রাজ্য জুড়ে মতুয়াদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আজ তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর বলেন, বাংলায় এসআইআর হলে 1 কোটিরও বেশি মতুয়ার নাম বাদ পড়বে।
আপনারা জানেন যে ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায়, তার সঙ্গে আমাকে বাংলাতে এসআইআর যেটা করছে, তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসেছে, 2002 সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তো আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে।
মমতা ঠাকুর বলেছেন, তিনি অনশনে বসবেন 5ই নভেম্বর থেকে। ঠাকুরনগরে বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশনে বসবেন মতুয়া মহাসংঘের কর্তারা। কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে এ রাজ্যে যারা আত্মঘাতী হয়েছেন তারা সবাই বাংলাদেশ থেকে এদেশে আসা মানুষ। তাদের নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। শেখ ইরশাদের রিপোর্ট, Puber Kalom Digital.
রাজ্যে এসআইআর হবেই বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ভোটার তালিকায় সংশোধনী নিয়ে হিন্দুদের একাংশের মধ্যেও আতঙ্ক তৈরি হওয়ায় আসরে নামানো হয়েছে প্রাক্তন রাজ্য সভাপতিকে।
নির্বাচন যত এগিয়ে আসছে, দিল্লির বিজেপি নেতাদের নির্দেশে ততই আসরে নামতে দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে। আজ বিজেপি সদর দপ্তরে এসে তিনি তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বলেন, সিএএ আটকানোর চেষ্টা করেছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি আটকাতে পেরেছেন সিএএ? ডিমনিটাইজেশন নিয়ে বহু আন্দোলন হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নোটবন্দি করে দেশের অর্থনীতি চাঙ্গা করেছেন। যেভাবে এসআইআর পক্ষে বিজেপি আসরে নেমেছে তাতে বাংলায় এসআইআর হবেই।
সিএর বিরুদ্ধেও মিছিল হয়েছিল, সিএ কি আটকেছে?
ডিমনিটাইজেশন নিয়ে অনেক ডায়লগ হয়েছিল, কত লোক নাকি রাস্তায় মরে গেল, কজনকে টাকা দিয়েছেন ওনারা? তো কিছুই হয়নি। বরঞ্চ আমরা দেখেছি কোভিডের সময় লোক মারা গেছিল প্রচুর, শয়ে শয়ে, তাদের ডেড বডি গায়েব করা হয়েছিল, ধাপাতে নিয়ে চাপা দেওয়া হয়েছিল, লুকিয়ে পোড়ানো হয়েছিল, বাড়ির লোককে মুখ দেখতেও দেওয়া হয়নি। তো এটাও আমরা জানি। এই জন্য এই যে মিথ্যার বেসাতি টিএমসির, এটা কিছুদিন পরে দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। এই ধমক চমক হতে পারে, এই সুযোগে একটা রাস্তায় হেঁটে গাটা ঝরঝরে করে নিচ্ছেন, ইলেকশনের প্রস্তুতি করছেন, এর বেশি কিছু না।
শোনা যাচ্ছে শমীক ভট্টাচার্য বিজেপি নেতা হওয়ার পর দিলীপ ঘোষের সঙ্গে রাজ্য নেতাদের অনেকের সঙ্গে দূরত্ব কমেছে তার। বিজেপির অন্দরের খবর, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের সঙ্গে তার সম্পর্ক আদৌ ভালো নয়। তবে তিনি কট্টর মুসলিম বিরোধী বলেই পরিচিত দলের অন্দরেই। সেই দিলীপ ঘোষকে আসরে নামিয়ে তার অনুগামীদের বিধানসভা নির্বাচনে কাজে লাগাতে চায় বিজেপির শীর্ষ নেতৃত্ব। এ রাজ্যে 1 লক্ষেরও কাছাকাছি বুথ রয়েছে। এর মধ্যে 40% বুথে বিজেপি ও আরএসএস এর সংগঠন রয়েছে। বাকি বুথগুলোতে বিজেপি ও আরএসএস এর কোনো সংগঠন নেই। লোকসভা নির্বাচনে দেখা গিয়েছিল দিলীপ ঘোষ সেভাবে আসরে নামেননি, ফলে তার অনুগামীদেরও আসরে নামতে দেখা যায়নি। এবার বাংলা নির্বাচন বিজেপির কাছে অস্তিত্ব রক্ষার লড়াই, ফলে দিলীপ ঘোষ ও তথাগত রায়ের মতো কট্টর মুসলিম বিরোধী নেতাকেও আসরে নামাচ্ছে বিজেপি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
স্কুলে পড়াতে হবে, বাড়ি ফিরে এসে এসআইআর এর জন্য ভোটারদের বাড়ি যেতে হবে, দুটো একসঙ্গে চলতে পারে না। এই দাবি তুলে বিক্ষোভ দেখালেন বিএলওদের একাংশ। আজ নজরুল মঞ্চে প্রশিক্ষণের জন্য ডাকা হয়েছিল বিএলওদের, সেখানে বিক্ষোভ দেখাতে থাকেন তারা।
1200 ভোটার আমার যে ভোটে 1200 ভোটার আছে, এক মাস টাইম আছে, এক মাস টাইমের মধ্যে 1200 ভোটার গেলে পার ডে আমাকে 40টা করে যেতে হচ্ছে। 40টা বাড়িতে যেতে গেলে মিনিমাম যদি আমি 10 মিনিট করে টাইম দিই তাহলে কত সময় লাগছে? তাহলে 5 থেকে 6 ঘন্টা যদি ওখানেই চলে যায় তাহলে কাজটা কখন করবো, এই কাজটা কখন করবো? এটা কি সম্ভব না? মানুষের
দাবি রাখাতে কমিশন কি বলছে?
কমিশন তো পুরো ঠুটো জগন্নাথ, কোনো আওয়াজই করছে না। এদিকে বিওলেদের হুমকি দিচ্ছে, চুমকি দিচ্ছে, কমিশন থেকে কোনো আওয়াজ পেয়েছেন? কোনো স্টেপ দেখতে পেয়েছেন? কিছুই দেখতে পাননি। অথচ বিওলেদের বলে দিচ্ছে আপনাদের করতে হবে। আমরা কি মানুষ নয় নাকি?
দেশ জুড়ে ভোট চুরির চেষ্টা করছে বিজেপি, বিহারে ভোট প্রচারে গিয়ে বললেন প্রিয়াঙ্কা গান্ধী। আইএনডিআই এর জোটও সরব হয়েছে মহারাষ্ট্রে। তাদের অভিযোগ, ভুয়ো হিন্দু ভোটারের নাম তালিকায় রাখা হয়েছে।
ভোট চুরি নিয়ে সরব হল মহারাষ্ট্রের আইএনডিআই জোট। আর বিহারে ভোট প্রচারে এসে ভোট চুরি নিয়ে সরব হলেন প্রিয়াঙ্কা গান্ধী। মহারাষ্ট্রে পথে নামলেন শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, সম্প্রতি জোটে আসা রাজ ঠাকরেও। মিছিলে পা মিলিয়েছিলেন কংগ্রেস নেতারাও। তাদের দাবি, মহারাষ্ট্রে ভোট চুরির জন্য সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়বে নির্বাচন কমিশন ও বিজেপি নেতারা। উদ্ধব ঠাকরে বলেন, আমি এখন ভয় পাচ্ছি আমার নামও কি বাদ দেওয়া হবে ভোটার তালিকা থেকে। মহারাষ্ট্রে গতকাল যে তথ্য প্রকাশ করেছিল আইএনডিআই জোট, সেখানে বলা হয়েছিল পাবলিক টয়লেটের ঠিকানায় বিজেপি বহু ভুয়ো হিন্দু ভোটারের নাম অন্তর্ভুক্ত করেছে। এরই বিরুদ্ধে সরব হয়েছেন শরদ পাওয়াররা। বিহারের বেগুসরাইতে ভোট প্রচারে এসে প্রিয়াঙ্কা গান্ধী বলেন, বিজেপি চেষ্টা চালিয়ে যাচ্ছে ভোট চুরির জন্য। প্রথমে তারা মানুষে মানুষে বিভেদ তৈরি করছে, তারপর ভোট চুরির খেলায় নেমেছে। বিহারে গত 20 বছরে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার ও নীতিশ জোট কি কাজ করেছে তার হিসেব দিতে হবে।
इनकी ये हिम्मत है कि आपके सामने आकर ये भविष्य की बातें करते हैं, अतीत की बातें करते हैं। चलिए करें, अतीत की बातें करते हैं, मैं भी करती हूँ अतीत की बात। ये जो विकास हुआ ना, ये कारखाने लगे, किसने लगवाए? कांग्रेस पार्टी ने लगवाए।
ये कांग्रेस पार्टी ने लगवाए। जो आईआईएम है, आईआईटी है, एम्स है, किसने बनवाए? जवाहरलाल नेहरू ने बनवाए। अगर अतीत पे हम बात करें तो इनकी बोलती बंद हो जाएगी, लेकिन हम अतीत की बात नहीं करते, हम वर्तमान की बात करते हैं, हम आपके आज की बात करते हैं। और हम चाहते हैं कि इस देश का एक एक नौजवान, इस देश की एक एक बेटी खड़ी हो, अपने अधिकार को अपने हाथों में ले और इस देश के निर्माण में भागीदार बने।
প্রিয়াঙ্কা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করে দিয়েছেন বেসরকারি হাতে। এভাবেই দেশের মানুষকে ধীরে ধীরে কর্মহীন করে তুলছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
গুজরাটে বিজেপি নেতাদের বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলল কংগ্রেস। বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে যে খরচ দেখানো হয়েছে তা আঁতকে ওঠার মতো। 300 টাকার লাইট কিনে দেখানো হয়েছে 2998 টাকা। প্রায় 400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে বিজেপি নেতাদের বিরুদ্ধে। নরেন্দ্র মোদী আর অমিত শাহ রাজ্য গুজরাটে এবার কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। বিভিন্ন পুরসভায় প্রায় 400 কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলেছে কংগ্রেস। তথ্য প্রমাণ সামনে এনে বলা হয়েছে যে লাইটের দাম 300 টাকা তা কেনা হয়েছে 2998 টাকায়। এমনকি এ নিয়ে বিল জমা দিয়েছেন বিজেপি নেতারা। 800 টাকার টিউবলাইটের জন্য বিল জমা দেওয়া হয়েছে 1900 টাকা। একটা পুরসভাতেই শুধুমাত্র 398 কোটি টাকার বেশি দুর্নীতি করেছে বিজেপি। কংগ্রেস নেতারা বলেছেন সাধারণ মানুষের করের টাকা এভাবে লুট করা হয়েছে। কংগ্রেস নেতারা অভিযোগ তুলেছেন গুজরাটে মোদীর রাজ্যে গত 14 বছরে 6000 কোটি টাকা দুর্নীতি করেছেন বিজেপি নেতারা। এই টাকার দুর্নীতি হয়েছে কেবলমাত্র কয়লা খনি নিয়েই। সামনে গুজরাটে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির ওপর চাপ বাড়ালো কংগ্রেস। বলা হয়েছে গুজরাটে দুর্নীতির বাজার খুলেছে বিজেপি, যদিও এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি বিজেপি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. অন্ধ্রপ্রদেশে মন্দিরে প্রবেশ করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হল 10 জনের। এদের মধ্যে রয়েছে এক শিশু। মৃতের সংখ্যা বাড়তে পারে। প্রবেশদ্বার ছিল একটাই, 15,000 মানুষ জড়ো হয়েছিলেন সেখানে। অন্ধ্রপ্রদেশের মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত্যু হল 10 জনের। এর মধ্যে 9 জন মহিলা ও 4 মাসের এক শিশু রয়েছে। বহু মানুষ আহত হয়েছেন বলে খবর। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে মনে করছে অন্ধ্রপ্রদেশ প্রশাসন। শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গার ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরের ঘটনা। কার্তিক মাসের প্রথম একাদশী উপলক্ষে 15,000 মানুষের সমাগম হয়েছিল মন্দিরে। মন্দিরে একটি প্রবেশদ্বার, আর সেই একটি প্রবেশদ্বার দিয়েই ভিতরে প্রবেশ করছিলেন 15,000 পুণ্যার্থী। অনেকেই মন্দিরের ভিতরে রেলিং টপকানোর চেষ্টা করেন। অতিরিক্ত পুণ্যার্থীর চাপে মন্দিরের সেই রেলিং ভেঙে পড়ে। আতঙ্কে হুড়োহুড়ি শুরু করেন অনেকেই। তাতেই পদপিষ্টের ঘটনা ঘটে। আহতদের সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। পরিস্থিতি আয়ত্তে আনে পুলিশ। মন্দিরটি মাত্র 4 মাস আগে তৈরি হয়েছিল। শ্রীকাকুলামের এসপি KB Maheshwar Reddy জানিয়েছেন, প্রবেশ ও বাইরের একটিমাত্র গেট মন্দিরে। রেলিং ভেঙে যাওয়ায় অনেকেই ভয় পেয়েছিলেন। উপর থেকে কিছু পড়ে যাওয়ার আতঙ্ক ছড়িয়েছিল পুণ্যার্থীদের মনে। তাতেই পদপিষ্টের ঘটনা ঘটে। ঘটনায় শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। এক স্যান্ডেলে তিনি লিখেছেন, কাশীবুগ্গা মন্দিরে পদপিষ্টের ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। এতজন পুণ্যার্থীর মৃত্যু হৃদয় বিদারক। মৃতদের পরিবারকে গভীর সমবেদনা জানাই। আধিকারিকদের নির্দেশ দিয়েছি যারা আহত হয়ে হাসপাতালে রয়েছেন তারা যাতে যথার্থ পরিষেবা পান।
স্থানীয় আধিকারিকদের নির্দেশ দিয়েছি পুরো ঘটনার সঠিক তদন্ত করুন। নিজের এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠুন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন পুবের কলম ডিজিটালে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।